আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 17 মার্চ 2025 রোজ সোমবার। আমরা আছি বেতাগা গরুর হাটে, আর এটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার বসে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত। যদি কেউ আসতে চান, কাটাখালী যে বাস স্ট্যান্ড আছে ওখান থেকে সরাসরি আপনারা ভ্যানে করে অথবা অটোতে করে আসতে পারবেন। দর্শক, আজকের এই হাট থেকে আপনাদেরকে জানাবো আমরা গাভী সহ বাছুর গরু, অর্থাৎ মা বাচ্চার কেমন কি দাম চলছে সেটাই। অনেকেই বলেন যে আসলে গৃহস্থ গরুর দাম দেখান, আসলে গৃহস্থরা বর্তমানে হাটে খুব গরু কম নিয়ে আসে, ব্যাপারীরা কিনে নিয়ে আসে গৃহস্থর কাছ থেকে, আর সেগুলোরই দাম দর আপনাদেরকে জানাতে চলেছে। আশা করি ভালো লাগবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহ ভালো আছে।
আচ্ছা ভাইজান, এই গাই বাছুর আপনার না?
জি।
দর্শক দেখেন, একটা টাইগারের বাচ্চা পুরো একেবারে শাহিওয়াল কোরাস, কিন্তু পার্সেন্টটা পাইছে ভালো এবং গ্রোথ ভালো, মার দুধ হয় ভালো, কোয়ালিটিফুল একটি বাছুর, ষাঁড় বাছুর। ভাইজান এর বয়স কত?
4 মাস।
4 মাস না? আর গাভীটার বয়স কয় দাঁত?
ওটা 6 দাঁত।
6 দাঁত বয়স না? দেশি গাভী।
জি।
আচ্ছা, দুধ কেমন হয় বর্তমান?
দুধ হয়েছে 10 পোয়া 12 পোয়া, এখন হয় 7 পোয়া।
10 পা 12 পা, এখন 7 পা হচ্ছে। আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
চাইছি 92,000।
92। বাছুরের জন্য আসলে এত দাম নাকি? বাছুরটা কোয়ালিটিফুল বাছুর। তা কেমন কি দাম হলো সকালবেলা?
75,000 করে, 75 77।
75 হয়েছে। কেমন কি নিয়ে আছে কেমন?
আমরা 85 হলে বেচি।
85। দর্শক জানতে পারেন 85 হলে ভাই বিক্রি করবে। শাহিওয়াল কোরাস বাছুর আর দেশি গাভী। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক এদিকে একটা দেশি গাভী আর একটা কোরাস বাছুর আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
বাড়ির নাকি কিনা?
কিনা করো
কিনা গরু। গাভীটা হচ্ছে দেশি গাভী তাই না? দাঁত কয়খান?
তা টাটকান
8 খান না? তো মোটামুটি বেশ বড় আছে। আর এই কোরাস হচ্ছে শাহিওয়াল কোরাস একটা ষাঁড় বছর তাই না? আচ্ছা, বাছুরটার বয়স কতদিন?
6-7 মাস হয়েছে মনে হয়।
6-7 মাস। অত কি হয়েছে? আমার তো মনে হয় না অত,
কিনা করো ওইরকম
3-4 মাস হতে পারে। যে বাছুরের কোয়ালিটি দেখে সেরকম মনে হচ্ছে। আচ্ছা, কেমন কি চাচ্ছেন? কেমন কি?
চাচ্ছি 1,10,000।
1,10,000 গাই বাছুর। আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন বর্তমান?
দুধ তোমরা দইনি মাসের ওরা দইছে 2 কেজি 2.5 কেজি হয়।
বাছুর খেয়ে বেলা না? 2 কেজি 2.5 কেজি। আচ্ছা, কত কি দাম হচ্ছে বলেন তো?
এই 90-95 এরকম।
দাম হয়েছে?
হুম হুম লাখ খানেকটা।
ছাড়বেন কত হলে? ছাড়বেন কত হলে? লাখ কানে গেলে ছাড়বে। আচ্ছা, একটু বেশি বেশি লাখ দিছে। এখন আপনার জিনিস আপনি বিক্রি করবেন ইনশাআল্লাহ, দেখে হয়ে যাক। দর্শক আমরা এদিকে একটা দেশি গাভী দেখতে পাচ্ছি, আর সাথে একটা নবজাতক শিশু আছে। এটা বকনা বাছুর না? 3 দিন বয়স।
আচ্ছা আচ্ছা। আর গাভীটা হচ্ছে কয় দাঁত বয়স?
গাভীর দাঁতের ভিতরে নাই, দাঁত ঝেড়ে গেছে সব।
দাঁত ঝেড়ে গেছে না? দুধ পাচ্ছেন ভাইজান?
হ্যাঁ, দুধ পাচ্ছি।
আপনার কি বাড়ির গরু ভাইজান?
না, আমার বাড়ির গরু না, আমার কিনা গরু।
কিনা গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গাই বাছুর কেমন কি চাচ্ছেন ভাইজান?
85,000 চাচ্ছিলাম,
85 চাচ্ছেন। আচ্ছা, দাম দর কেমন কি হলো?
দাম হয়েছে 70,000।
70,000 গাই বাছুর হয়েছে। কত হলে ছাড়বেন ভাইজান?
ছাড়বো 75-76 হলে ছাড়বো।
75-76 হলে দেশি গাভী, সাথে হচ্ছে বাছুরটা ছাড়বে ভাইজান, ভাইজানের কিনা গরু। আচ্ছা ভাইজান, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি।
এই গাই বাছুর আপনার না?
আমার দেশি গরু।
দেশি গাভী আর বকনা বাছুর।
হ্যাঁ, বাছুরের বয়স ধরেন আপনার দেড় মাস।
বাছুরটার বয়স কতদিন? 1.5 মাস বয়স। আর গাভীর দাঁত কয়খান?
গাভীর 6 দাঁত।
6 দাঁত। গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
এই বছর দাম চাইছি 62,000।
62,000। কেমন কি হলো দাম দর?
50, 52, 54 এরকম।
আচ্ছা, কত হলে ছাড়বেন?
দেখি 60,000 হয় নাকি।
দুধ কেমন হচ্ছে বর্তমান?
1.5-2 কেজি হয়।
বা তলি টলি বাটটার তো সেরকম।
ও ই না, বলে ই করা হয় না, মানে দুধ দোয়ানো হয়েছে সকালে, বুঝছেন?
ও সকালে দুধ দোয়াইছেন না? তাহলে কত হলে ছাড়বেন একবারে?
60,000 হয় নাকি।
60,000। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এটা কি কোরাস গাবি?
কুরাস।
কোরাস গাবি। আর বাচ্চা আছে না?
জি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চার কতদিন বয়স?
বাচ্চার বয়স এই আপনার 28 দিন,
28 দিন বয়স। আর গাভীর দাঁত কয়খান?
এখনো দাঁতই নেই, আদাম রয়েছে।
আদাম অবস্থায় বাচ্চা দিছে।
জি,
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন বর্তমান?
দুধ 2.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি এরকম।
2 কেজি 2.5 কেজি এরকম আছে। কত কি চাইছেন গাই বাছুর?
চাইছি 85,000,
85,000। দাম দর কেমন কি হলো?
70,000 তোমার দাম হয়েছে।
70।
জি, একটু পরে গেলে ছেড়ে দেবো, 70-এর পরে 2-4 হাজার।
ছাড়বেন কত হলে? 2-4 হাজার গেলে ছেড়ে দেবেন। বাছুরটা বেশ সুন্দর বাছুর। আর দুধ আর একটু হলে ভালো হতো আর কি, দুধ একটু গাভী হিসেবে কম।
চিমড়ি মানুষ বিয়ে হয়েছে না,
ও আচ্ছা আচ্ছা, যখন গাভী হবে তখন ভালো দুধ হবে।
আদাম অবস্থায় গাভী।
আদাম অবস্থায় গাভী হয়েছে যখন বাচ্চা মানে আর একটু বয়স হবে তখন ভালো দুধ দেবে না? দর্শক এদিকে দেখতে পাচ্ছেন একটি ফ্রিজিয়ান গাভী, সাথে একটি বাছুর। ও ভাই, গাভীর দাঁত কয়খান? চারখান। ষাঁড় বাছুর, 4 দাঁতে। ও ভাই, দুধ কেমন হচ্ছে বর্তমান? বড় ভাই, দুধ কেমন হচ্ছে? আচ্ছা আচ্ছা,
ওনার কাছে শোনেন।
কেমন হচ্ছে ভাই দুধ? দুধ কেমন হচ্ছে?
দুধ 7-8 কেজি হইতেছে।
7-8 কেজি। কত চাচ্ছেন গাই বাছুর?
65,000।
1,65,000। আচ্ছা আচ্ছা, দর্শক 1,65,000 টাকা দাম চাচ্ছে। এখনো পর্যন্ত দামাদামি হয়নি, আশা করা যায় একটু কমে বিক্রি হবে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে গাভীটা ষাঁড়, মানে বাছুরটা ষাঁড় বাছুর তাই না?
হ্যাঁ,
বয়স কতদিন বাছুরের?
আমার তো কিনা গরু বাবা, ঠিক মতন এটা বলতে পারবো না আমি।
আচ্ছা আচ্ছা। আর এই গাভীটার দাঁত কয়খান?
দাঁত দাঁড়িয়ে গেছে, দাঁত ভালো আর কি, দাঁত সুন্দর, দাঁতটা 8 দাঁত হয়ে গেছে।
আট দাঁত হয়ে গেছে। দুধ কেমন হয়?
দুধ হয় 1.5 কেজি।
1.5 কেজি হয়।
ডাক আইসে গরু নগদ।
নগদে ডাক আছে। একে বছর বিয়ে না গাভী?
হ্যাঁ হ্যাঁ, বাসার বিয়ে
বাছুরটা মোটামুটি 2-3 মাস এরকম হবে, তাই না?
অতই নেই, না না, 1.5 মাস, 1 মাসের বেশি তো তাই ভাই জালে, তবু ডাক আইসে গরু আজ নগদ।
2 মাসটা হবে না? এক মাসের বেশি হবে। আচ্ছা আচ্ছা। কত কি হলে বিক্রি করবেন
বিক্রি করব একবার
একবারে?
76,000 হলে বিক্রি হবে, 76 হলে বিক্রি হবে।
76। দাম দর কেমন কি ফেলেন?
দাম হচ্ছে 72 দাম হচ্ছে, 73 দাম হচ্ছে, আমি 76 হলে বেচবো।
72-73 হচ্ছে, তাহলে হয়তো 2-1 হাজার হতে পারে, কিন্তু 76 হবে কিনা আমার আইডিয়া নেই, তবে ইনশাল্লাহ হয়ে যাক যেন।
চাইছিলাম তো 75,000।
75,000 কি গায়ে বছর? গাভীর দাঁত কয়খান?
দাঁতকে নিচে আছে
কে নিচেও? দুধ হচ্ছে কেমন কাকা এখন?
2.5 কেজি 2 কেজি হয়।
আচ্ছা, বাছুর কি বাছুর, বকনা না ষাঁড়?
সাইকেল বকলা
শাহিওয়াল কোরাস বকনা বাছুর। আর এই হচ্ছে গাভী। তা কেমন কি দাম হলো সকাল থেকে?
সকাল থেকে তাহলে দাম 10 পাইনি,
দাম তো হয়নি। নিয়ে আছে কেমন কি আপনার?
নিয়ে 70 ভেঙে বেচছে না।
70 ভাঙ্গে বিক্রি হবে না দর্শক এই গাভী আর এই বাছুর। আচ্ছা কাকা ধন্যবাদ। গায়ের দাঁত কয়খান?
রাতকে নিচ্ছাও
কে নিচেও? আরে বাছুর কি বকনা?
বক না
আচ্ছা, বাছুরের বয়স কতদিন?
বাজু বাস 2.5 মাস।
গাভী তো বেশ বড় গাভী। দুধ কেমন হয়?
দুধ 4 কেজি।
4 কেজি আছে? শিওর?
শিওর।
আচ্ছা, কত চাচ্ছেন? কত?
তাই 1,15,000।
1,15,000। দাম হয়েছে কত হলো?
হয়, দাম হয়েছে 90 92, 85।
এরকম আছে। ছাড়বেন কত হলে?
ছাড়বো আমি 95 হলে ছাড়ে দিতাম।
95। বাহ বাহ, এত এত দাম। বকনা বাছুর আর এই হচ্ছে গাভী, 95,000 টাকা হলে বিক্রি করবে চাচা। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আল্লাহর রহমতে।
আজকে কি এই দুই সেট?
হ্যাঁ,
এই গাভীটার বয়স কত?
4 দাঁত,
4 দাঁত বয়স। বাছুর কি ষাঁড় বাছুর?
4 বছর,
আচ্ছা, শাহিওয়াল কোরাস একটা ষাঁড় বাছুর আর 4 দাঁতের গাভী। দুধ কেমন কি হচ্ছে? দুধ 6 পোয়া।
6 ফুয়া তামায় তয়।
আচ্ছা আচ্ছা, গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
65,000 চাইছি,
65,000 চাইছেন। দাম দর 10 রয়েছে?
55-56 দাম হচ্ছে।
ছাড়বেন কত হলে?
আর 2,000 হলে ছেড়ে দেবো 8,000, 58,000
58,000। 58,000 টাকা হলে গাভী বাছুর ছেড়ে দেবে। আর এদিকে এই যে কালো বাছুরটা ভাই, সেই লেভেলে বাছুর উঠাই দেন তো ভাই।
চাইছি।
দেখেন দর্শক, কালো একটা, এই ষাঁড়? হ্যাঁ, ষাঁড় বাছুর, কালো বাছুর, দেখেন কত সুন্দর গেট আপ বাছুরের। এ বয়স কত দিনে? 15 দিন হয়েছে?
না, 12 দিন।
তা 12 দিন বয়স। আচ্ছা, আর এই গাভীটার বয়স কতদিন?
গাভীর বয়স কেবলই দাঁত জারিছে,
দাঁত ঝাড়িছে না? দুধ কেমন হচ্ছে গাভীর?
2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি দুধ হচ্ছে গাভীর। আর বাছুরের বয়স 12 দিন। দুধ আরো পরিবর্তন হবে, 15-20 দিন হলে দুধ আরো বাড়বে না? কত কি চাচ্ছেন?
95 চাইছে,
95 চাচ্ছেন। দাম দর কেমন কি হলো?
ওই 80 82 এরকম দাম হচ্ছে।
আচ্ছা, ছাড়বেন কত হলে?
85 হলে ছেড়ে দেবো,
85 হলে ছাড়বেন।
85 হলে ছেড়ে দেবো।
85 হলে ছাড়বেন। আচ্ছা, এই দুটোই ছিল আজকে না?
82 দাম হচ্ছে। হ্যাঁ, আজকে এই দিকে।
আচ্ছা ভাই, ধন্যবাদ।